এই জিনিসটা ব্যবহার করলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, তোমাদের স্কিন এত সুন্দর ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং করবে। সাথে তোমাদের স্কিন থেকে সমস্ত ধরনের দাগছোপ এবং সাথে যেটা আমাদের সবথেকে বড় সমস্যা সানট্যান, মেচেতার দাগ, তো সেগুলো সমস্ত কিছুই কিন্তু দূর করে দেবে। তার জন্য কি লাগবে, এই যে চিয়া সিড। আমরা কিন্তু এখন প্রায় সবাই চিয়া সিড চিনে গেছি এবং এটা কিন্তু আমরা সকালে ব্রেকফাস্টের আগেই কিন্তু অনেকেই খেয়ে থাকি। এটা খাওয়ার সাথে সাথে যদি আমরা আমাদের স্কিনে সঠিকভাবে ইউজ করতে পারি, সেটাও কিন্তু আমরা বেনিফিশিয়াল পেয়ে যেতে পারবো এই চিয়া সিড থেকে। চিয়া সিডে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। এখানে নিয়ে নিচ্ছি আমি 2 টিস্পুন পরিমাণে চিয়া সিড, আর তার সঙ্গে দিয়ে দেবো হচ্ছে র মিল্ক। অবশ্যই র মিল্ক দিয়ে এটাকে অন্তত পক্ষে তোমরা 2 ঘন্টা রাখতে পারো, সবথেকে ভালো হয় এটাকে ওভারনাইট এভাবেই ছেড়ে দেবে। মিল্ক কিন্তু আমাদের স্কিনকে ভীষণভাবে কিন্তু ক্লিনজিং করতে সাহায্য করে থাকে। আর এটা দেখো, যখন ওভারনাইট তোমরা রেখে দেবে, দেখবে এটা ফুলে একদম একটা টাইট এখানে রেডি হয়ে যাবে, মানে টাইট মতো হয়ে যাবে। কিন্তু এটা আমি প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো এখানে ছেড়ে দেবো। এখন এভাবে যেটাকে আমরা বলি হচ্ছে এই দানাটাকে ভিজিয়ে নেব, কারণ এই দানাটা আমরা এখন পেস্ট করব মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে। এই চিয়া সিড আর হচ্ছে মিল্ক যেটা আমি রেখেছিলাম 3 ঘন্টা মতো, তারপর এটা একটা সুন্দর ব্যাটার রেডি হয়ে যাবে। এটা কিন্তু নামি দামি ফেস প্যাকের থেকেও কিন্তু দারুণ কাজ দেবে, ইনস্ট্যান্ট তোমাদের স্কিনে কিন্তু একটা দারুণ গ্লো আসবে। আর এর মধ্যে এখন দিয়ে দিতে হবে হানি। হানি কিন্তু আমাদের স্কিনকে টাইটনিং এবং ব্রাইটনিং করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। স্কিনকে এত সুন্দরভাবে ময়শ্চারাইজ করে, সাথে স্কিন টাইট রাখতে কিন্তু ভীষণ উপকার করে থাকে এই হানি। হানি কিন্তু শুধুও তোমরা মুখে মেখে রাখতে পারো, দারুণ রকমের ময়শ্চারাইজ করবে তোমাদের স্কিনটা, আর স্কিনটা একদম টাইট রাখবে। এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবে গ্লিসারিন, আর দিতে পারো এর মধ্যে অ্যালোভেরা জেল। যারা মনে করো অ্যালোভেরা জেলে অ্যালার্জি আছে, ওটাকে বাদ দিয়ে জাস্ট এখানে গ্লিসারিন অ্যাড করবে। যেহেতু উইন্টারের সিজন, ভীষণ স্কিন ড্রাই থাকে, সেক্ষেত্রে আমরা এখানে গ্লিসারিন অ্যাড করেছি হাফ টিস্পুন পরিমাণে। এবার এই তিনটে উপাদানকে খুব ভালো করে তোমাদের মিক্সড করে নিতে হবে। দেখো যেন কেউ এখানে না আলাদা থাকে, মানে যেমন মধু, গ্লিসারিন আর হচ্ছে এই যে পেস্ট যেটা বানিয়েছিলাম, একে অন্যের সঙ্গে যেন সুন্দরভাবে একটা মিক্সচার রেডি হয়ে যায়। মিক্সড রেডি হয়ে গেছে। এবার এটা আমরা একদম ক্লিন ফেসে অ্যাপ্লাই করব। তার জন্য কিছু করতে হবে না, নর্মাল ফেস যেন স্কিনটা ড্রাই থাকে। এটাকে এভাবে জাস্ট অ্যাপ্লাই করে 20 মিনিটস এভাবে তোমরা ছেড়ে দেবে, কিচ্ছু করতে হবে না, জাস্ট এটাকে অ্যাপ্লাই করে 20 মিনিটস ছেড়ে দেওয়া। তারপর এটা যখন রিমুভ করবে, ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের উজ্জ্বলতা দেখে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। ফার্স্ট অ্যাপ্লাই তোমরা জাস্ট এটা দেখে অবাক হয়ে যাবে। এই যে চিয়া সিড আর এই যে মিল্ক আমি এর সঙ্গে মিক্স করেছি, চিয়া সিডে আগেই বললাম প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আর দেখো এটাকে অ্যাপ্লাই করে আমি 20 মিনিট এভাবে জাস্ট রেখে দেবো। তারপরে কিন্তু নর্মাল জলে তোমরা এটা ধুয়ে নিতে পারো। আর যেহেতু এটা একটু এরকম ভাব আছে, সেক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু কোনো টিস্পুনের সাহায্যে এটাকে একদম রিমুভ করতে পারো। দেখো যেমন আমি দেখাচ্ছি এভাবে কিন্তু জাস্ট রিমুভ করে নেবে, তাহলে তোমাদের কিন্তু কোনো ধরনের কোনো অস্বস্তি ফিল করতে হবে না।
এত সুন্দর এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে একটা ডিট্যান করবে, স্কিন একদম ময়শ্চারাইজ করবে, সাথে তোমাদের স্কিনে যে সানটান থাকে সেটাও কিন্তু একদম ডিপলি ক্লিন করে তোমাদের স্কিন সুন্দর ফর্সা এবং নরম সফট করে তুলবে। তো অবশ্যই বন্ধুরা সপ্তাহে এটা একদিন কিন্তু তোমরা ইউজ করতেই পারো উইকলি। এটা কিন্তু রেডি করে যদি মনে হয় যে বেশি হয়ে গেছে তাহলে ফ্রিজে রেখে দাও, সপ্তাহে দুদিন করে এটা তোমরা ইউজ করতে পারো। আর এটাকে কিন্তু অবশ্যই নর্মাল জল দিয়ে তারপরে ধুয়ে যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিতেই পারো। দেখো ইনস্ট্যান্ট কেমন উজ্জ্বল হয়ে গেছে আমার স্কিন। তো অবশ্যই এই টিপসটা ফলো করো, আর কেমন রেজাল্ট এসছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। যারা এরকম ভিডিও দেখতে চাইছে অবশ্যই পেজটিকে ফলো রেখো।